তো চলো, আমি তো লাইভে এসে গেছি, তোমরাও লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। অনেকদিন বাদ লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করতে, তো তোমরাই তো আসোনি কো, তো চলে এসো। আর প্রথমে আমি লাইভে আসলাম, কিন্তু অনেক ডিস্টার্বের কারণে আমি লাইভটা কেটে দিলাম, আর তারপরে আবার আসলাম লাইভে। ভাবলাম যে অনেকদিন তো বন্ধুদের সাথে গল্প হয়নি, কথা হয়নি, তো একটু আসি লাইভে। প্লিজ তোমরা একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট কিন্তু করো, হ্যাঁ, কমেন্ট না করলে তো হবে না। অনেকদিন তো লাইভে আসাই হয়নি, আজকে এসছি, তা তোমরা তো কেউ আসোনি গল্প করতে। ঝটপট কমেন্ট করো। উফ, কি দেখতে। হ্যাঁ করি। ওরে বাস রে বাপ। করি, মেম্বারশিপ লাইভ করি। অবশ্যই অবশ্যই। একটু ডিস্টার্ব হচ্ছে, দাঁড়া। বাজে একটা। মেম্বারশিপ বললাম তো, মেম্বারশিপ করি। আমার কাজ হবে, কি কাজ হবে? বুঝতে পারলাম না, ভালো করে। ভালো করে বলো প্লিজ। বন্ধুরা, লাইভে একটু জয়েন্ট হয়ে যাও দেখে। অবশ্যই।
প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো। ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট করো গো। সদো চুপচাপ লাইভ দেখছে, কমেন্ট করছে না। শীত করছে না? হ্যাঁ, ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এদিকে কিন্তু ভীষণ ঠান্ডা, তাও দেখো আমি কিছু পরিনি, দেখছো? তোমাদের সাথে গল্প করতে এলাম। হুম হুম। সব এখানে তো আমি এইভাবে মানে বলতে পারছি না। তুমি আচ্ছা একটা কাজ করো, তুমি ইনস্টাগ্রাম মেসেঞ্জারে কথা বলো আমার সাথে। জয়, তুমি ইনস্টাগ্রাম মেসেঞ্জারে আমার সাথে কথা বলে নিতে পারো। এখানে আমি সব কিছু কথা বলবো না এই লাইভে, ঠিক আছে? লাইভে এখানে আমি সব কিছু কথা বলবো না। তুমি আমার ইনস্টাগ্রাম আইডি সার্চ করো, সুধন রিঙ্কু নামে আছে ইনস্টাগ্রাম আইডি, হলুদ রঙের শাড়ি পরে আছি, সার্চ করো ওখানে। তুমি আমাকে মেসেঞ্জারে যদি কিছু জানার থাকে জেনে নাও। আরও যদি তোমার কিছু জানার থাকে তুমি অবশ্যই জেনে নিতে পারো। সুধন রিঙ্কু। বানান বলবো? বানান বলবো নাকি? SUDHANRINKU, বুঝলে? SUDHAN, Sudhan, RINKU, Rinku, Sudhan Rinku এই নামে সার্চ করো। একটা হলুদ কালারের শাড়ি পরে আছে আমি, মাথায় গোলা পাটা আছে, ওটা হচ্ছে আমার আইডি, ঠিক আছে? ওটা আমার ইনস্টাগ্রাম আইডি। তো তুমি ওখানে গিয়ে সার্চ করে জেনে নিতে পারো, মানে ফলো করো। তো তোমার যদি কিছু জানার থাকে আরও বিশেষ, তো জেনে নিতে পারো।
বৌদিকে অনেক দিন পরে লাইভে দেখছি। হ্যাঁ, আমি কিছুদিনই আসিনি লাইভে। আসলে কি বলতো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, হ্যাঁ, আর এই ঠান্ডা পড়েছে তো আমি তো জ্যাকেট পরে নিচ্ছি, জ্যাকেট পরে সোয়েটার পরে নিচ্ছি, তাই জন্য আর ভালো লাগছে না রাত্রেবেলায় লাইভ করতে এগুলো। আবার সেই জন্য আর ভালো লাগছে না। আর লাইভে আসলে সবাই বলে বৌদি শাড়ি পরে লাইভ করো, তো এই ঠান্ডাতে তো আর ভালো লাগে না, সেই জন্য আর লাইভেই আসি না আমি। তো বৌদি অনেকদিন পর কেমন আছো তো বলো? কেমন আছো? আর জয়, তুমি কি আমার আইডি পেয়েছো খুঁজে নাকি পাওনি? আইডি খুঁজে পেয়েছ? আমার আইডি পেয়েছ না পাওনি বলে দাও এরপর। বলো।
আর একবার বলবো, Sudhan Rinku, Sudhan Rinku. S, আমি বলে দিচ্ছি, লেখো তুমি। SU, ঠিক আছে, SUDHAN, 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 RINKU, RINKU, হয়েছে? এই নামে সার্চ করো। দেখো আমি হলুদ রঙের শাড়ি পরে আছি, মাথায় গোলাপ আটা আছে, ওটাই কিন্তু আমার আইডি, ঠিক আছে? সরি, ফোন করতে পারবো না আমি, ফোন করতে পারবো না। কথা বললে মেসেঞ্জারে কথা বলতে পারো, মেসেজ করতে পারো, কিন্তু ফোন আমি করতে পারবো না, ঠিক আছে? ফোন নাম্বার দেওয়া তো সম্ভব নয় সবাইকে, ফোন নাম্বার দেওয়া সম্ভব হয় না গো, কিন্তু তোমরা মেসেঞ্জারে কথা বলো, অসুবিধা নেই। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? সৌরভ কেমন আছো? তোমার তো কোনো খবর নেই, তুমি তো ভীষণ বিজি, তোমাকে তো ফোন করলেও পাওয়া যায় না, ফোন করলেও তো তুমি অনেক বিজি থাকো না।
কিন্তু আমার দোষ দিও না আবার, যে তুমি তো SMS করো না, এরকম কিছু বলো না। আমি সবার খোঁজ নিই, যে ফ্রেন্ডগুলো আমার মেম্বারশিপ। লাইভে যদি, কি ব্যাপার, ভাই ফোন করছে, ভাই ফোনে ফোন কর। ভাইকে ফোন করো তো দেখি, ভাই ফোন, তোমার ফোন থেকে ফোন করে দেখি আমি। দাও আমাকে করে। ওই ফোন, এখানে ফোন করছে। ভাই ফোন করছে, ভাইকে একবার ফোন করতে বলছি আমি। আমি এখন লাইভ করছি, তাহলে কি করে ফোন করব? বলো বন্ধু, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো স্বপন? এ ভাইকে ফোনটা করতে বলছি না আমি। কি হলো, কেন ফোন করছে? রাতের বেলায় দেখতে হবে না? হ্যাঁ বন্ধু, ভালো আছি, কেমন আছো? আমাকে দাও, রিং যেন না হয়, আমাকে দাও। দূর বাবা, এসব লেগে যাচ্ছে না, ক্লিপ আছে। হ্যালো।
হ্যালো, কি করেছো?
গুজেটা বুঝো, এটা গুজে এটা।
তুই ওসব খুললে দিতে বললাম তো আমি। ছাড়ো, ফোনটা দাও, আমাকে দাও। বলছি ওসব কেটে কুটে ইয়ে করো। হ্যাঁ, ফোন করছিলি? ও বললো কালকে নিয়ে যাব না, বললো তুই যাবি কাজে, তাই বললো। তোর তো। ও। ও, ঠিক আছে, তাহলে আমি বলে দিচ্ছি। অনেক সকালে যায় তো, 7:30টার সময় যায়, 7:30। ও তো 7:30টায় বাজে প্রত্যেক দিন, আমি দেখি 7:30টার সময় যায়। ঠিক আছে, আমি বল। হুম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আসলে আমার ভাই ফোন করেছিল। আমার ভাই ফোন করেছিল, তো সেই জন্য একটু ফোনে কথা বলছিলাম, তাই তোমাদের সাথে। হ্যাঁ, তো স্বপন বলো, ভালো আছি স্বপন বল। আচ্ছা ঠিক আছে। এগুলো যদি আমার একটু কোনো কপিরাইট দেয়, দেবে না। আগে লাইক পরে কমেন্ট। হ্যাঁ, thank you, thank you একদমই। হাই মিষ্টি বন্ধু, হ্যাঁ বলো কেমন আছো? আমি তো ভালো আছি, আর তুমি কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। এইভাবে হাসি খুশি থেকে এগিয়ে চলো, একদিন অবশ্যই সাফল্য আসবে। Thank you, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার জন্য ভাবার এত। আমি বিন্দাস আছি। আচ্ছা, আর বিন্দাস থাকাই ভালো, তাই না বলো? বিন্দাসই তো থাকতে হয় সব সময়। তুমি কখন লাইভে আসো? আমি তো এইরকম টাইমটাই আসি, আর এই মানে কিছুদিন আসিনি কো লাইভে। হ্যাঁ, আর আজকেই আসলাম আমি।
আসলে কি বলো তো, ঠান্ডা পড়েছে তো আর ভালো লাগে না। আর লাইভে আসলেই সবাই বলে শাড়ি পরে লাইভ করো বৌদি, শাড়ি পরে। আর এই শীতের সময়তে বলো তো, যদি আমি জ্যাকেট পরে পরে লাইভ করতে ইচ্ছা করে, শুধুই শাড়ি পরে কি লাইভ করতে ভালো লাগে? শীত করবে তো ঠান্ডা লাগবে, তো সেই জন্য আর আসি না আমি। ভিডিওগুলো হেভি হয়েছে। আচ্ছা তাই, আমার ভিডিও দেখা হয়? তাহলে আমার ভিডিও দেখা হয়, তাই তো? তোমার নাচ দেখার জন্য গাড়ি থামিয়ে দিই। ও তাই? Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য। আর একটা করে কিন্তু কমেন্ট করে দেবে, তাহলে আমি অবশ্যই বুঝতে পারবো। ঠিক আছে, কমেন্ট করলে তাহলে, ও হ্যাঁ, কিন্তু কমেন্ট তো আছে আমার ভিডিওতে তোমার আইডিতে, হ্যাঁ। আমার বাড়ি বর্ধমান। আমার বাড়ি হচ্ছে বর্ধমান। আর তুমি কোথা থেকে দেখছো বলো? আমার পাশের জেলা ব্যান্ডেল থেকে। ও তাই। এদিকে কখন আসা হয়েছে? আমি ওদিকে কখনো যাইনি, নাম শুনেছি তো, ব্যান্ডেল আমি যাইনি, নামটা শুনেছি কিন্তু যাইনি। হ্যাঁ, ওইদিকে যাওয়া হয়নি, কিন্তু নাম শুনেছি। হ্যাঁ, খুব ঠান্ডা পড়েছে।
তো বন্ধুরা, তোমরা ঝটপট চলে এসো। আমি আর হয়তো বেশিক্ষণ থাকবো না, আর 5 মিনিট থাকবো, 5 মিনিট। ঘুরতে আসার জন্য তোমাদের আমন্ত্রণ রইল, তাই? আচ্ছা ঠিক আছে, চলে যাব তাহলে একদিন ঘুরতে ব্যান্ডেল। ব্যান্ডেলে কিন্তু কারখানা আছে, আমি শুনেছি। ওখানে সবাই বাইরে ছেলেরা যায়, ওখানে কারখানাতে কি ব্যাগ তৈরি হয় এরকম আমি কি শুনেছি, সবাই যায় তো বাইরে, তাদের কাছেই শুনেছি। ঠান্ডা ভালো লাগছে, হ্যাঁ আমাদের দিকে ভীষণই ঠান্ডা পড়েছে। হয়তো আমি কিছু পড়িনি বলে ভাববে যে ঠান্ডা কি পড়ে নাই নাকি বৌদিদের ওইদিকে, এটাই ভেবে যাবে সবাই। কিন্তু ঠান্ডা যে কতটা পড়েছে সেটা আমি জানি। বলো বলো। এখন ঠান্ডাতে গালগুলো দেখছি কিছু একটা মুখে বেরিয়ে গেছে। আর কিন্তু বেশিক্ষণ থাকবো না। শুভরাত্রি, good night, tata, bye bye. শুভরাত্রি।
প্লিজ তোমরা লাইভ দেখছো, কমেন্ট করো। ওই হ্যাঁ সৌরভ, বলো, কি বলছো? সৌরভ, তোমার কেন পাত্তা নেই? তোমার তো পাত্তা নেই, তোমাকে তো ফোন করলেও পাওয়া যায় না, SMS করলেও পাওয়া যায় না, তুমি খুব বিজি, তাই না? আমার পাত্তা নাই বলছো কেন গো? বলো তোমার পাত্তা নাই, আমার পাত্তা নাই বলছো। আমি তো খোঁজ নিই সবার, নিই তো। এই তো আছি। আমি কিন্তু সবার খোঁজ নিই, ফোন করি, কিন্তু তোমরা তো বিজি থাকো না, তাই। তোমাদের সব কারোরই পাত্তা নাই, আর বলছে আমার পাত্তা নাই। পাত্তা নাই আমার একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে আমি লাইভে কিন্তু আসিনি, এটা হতে পারে। তাছাড়া কিন্তু আমি সবার খোঁজ খবর নিয়েছি, কেমন আছে এরকম। কেমন আছো বলো? হ্যাঁ ভালোই আছি, তুমি কেমন আছো? সৌরভ, তুমি কেমন আছো বলো? Good night. Good night. Good night, চলো টাটা, বাই বাই। আমিও রাত হয়েছে, ভালো লাগছে না ঠান্ডাতে, চলো টাটা, সবাই ভালো থাকবে, সবাইকে শুভরাত্রি, ঠিক আছে, ওকে।